হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি রয়েছি, এই গরমে যেমন আর কি থাকা যায় সেরকমই রয়েছি। আজকে হচ্ছে শনিবার, এখন শুনুকে জাস্ট আমি ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম, চেঞ্জ করে ভিডিওটা স্টার্ট করলাম। প্রায় এক সপ্তাহ পর আজকে ভিডিও করছি আমি। মানে প্রত্যেক দিন ভাবি ঘুম থেকে উঠে যে আজকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু ওই গরমে আর এনার্জি থাকে না। ভাবি করছি করবো, করতে করতে আর করা হয় না। তো ভাবলাম না আজকে একটু ব্লগটা করি। তো আজকে শনিবার, এই জাস্ট দিয়ে শুনুকে এসছি, এখন একটু পাখার তলায় বসবো। আজকে অনেক কাচাকাচি করার আছে, আজকে রান্না বান্নার ঝামেলা নেই, সেই জন্য কাচাকাচিগুলো করবো, মাথা ঘষবো। আজকে হচ্ছে কলুদের বাড়িতে বড় ঠাকুর আর সত্যনারায়ণ ঠাকুরের পুজো দেবে। তো অনেকদিন আগে ঠিক হয়েছিল। তো আমার না খুব ইচ্ছে ছিল যে আমাদের বাড়িতে একটু বড় ঠাকুরের পুজো দেবো, কিন্তু আমাদের যেহেতু উঠোন নেই, আর অনেকে বলছে ছাদের ওপর দেওয়া যায়, কিন্তু আমার ঠিক ইচ্ছে নেই ছাদের ওপরে দেওয়া, তো সেই জন্য আর দেওয়া হচ্ছিল না। শুনো হাতটা ভাঙলো, তোমাদের দাদা অপারেশন হলো, তো ভেবেছিলাম একটা বড় ঠাকুরের পুজো দেবো। তো শুনলাম ওদের বাড়িতে পুজো হবে আজকে, তো ঠিক করেছি ওদের বাড়িতে একটু অঞ্জলি দেবো। ওই কারণে আজকে আমি উপোস থাকবো, আর একমাত্র শুনুই থাকবে খাওয়ার, তোমার দাদাও তো চলে যাবে, তো ওর জন্য এবেলাটা রান্না করবো না, ও ঠাম্মার ঘরে খেয়ে নেবে। তো জন্য রান্না বান্নার ঝামেলা নেই, আজকে আমি উপোস থাকবো। বিকেল 5টা নাগাদ হয়তো ওদের বাড়িতে পুজো হবে। তো ওই জামা কাপড়গুলো যে কাচবো, বিছানা চাদর টাদরগুলো সব তুলে কেচে মাথা টাথা ঘষে পুজো দেবো, আর ওই বাড়িতে অঞ্জলি দেবো, এই হচ্ছে বিষয়। তো এখন জামা কাপড়গুলো সব ভিজিয়ে দেবো, শুনুকে নিয়ে এসে তারপর কাচাকাচি করবো। আর হচ্ছে শুনুকে 10টা আন্টি পড়াতে আসবে, 10টা না 10:30 আসবে। ওকে এসে খাবার টাবার দিয়ে খাইয়ে দিয়ে ওকে পড়তে বসিয়ে দিয়ে তারপর আমি কাজ বাজ করবো। এখন সাইকেল চালিয়ে এসেছি, এত গরম লাগছে কি বলবো। আগে এখন কিছুক্ষণ টেবিল ফ্যানটা ছেড়ে বসি, কাজ বাজ কিছুই করে যাইনি, ঘর ঝাড় দেবো, বাসন মাজবো, এই দুটো কাজ করে শুনুকে আনতে যাবো। তোমার দাদা তো বেহুশ হয়ে ঘুমোচ্ছে। ওহ, গরমে আর পারছি না জানো না, মানে কদিন যে কী গরম পড়েছে, গলার চেন খুলে দিয়েছি এই কারণে, মানে সারা গায়ে গোটা গোটা এই জায়গায় গলায় হয়ে যাচ্ছে চেনের ভাষায়। এত গরম, এত গরম, পারা যাচ্ছে না। আর এই গরমের মধ্যে ফ্রিজের জল ডাইরেক্ট বের করে খাচ্ছি, আমার লেগেছে ঠান্ডা, নাক টাক বন্ধ, গলা ব্যথা। কিন্তু এই গরমে ঠান্ডা জল ছাড়া খাওয়া যায় বলো? এত গরম বাবা, আমার তো এখনই গলা শুকিয়ে আসছে, যা গরম পড়েছে। তো ভিডিওটাকে স্কিপ করো, অনেকদিন পর ভিডিওটা করছি, সাথে থেকো। শুনো আন্টি ফোন করলো, ড্রয়িংয়ের আন্টি, ওর নাকি পেটের গন্ডগোল হচ্ছে, বললো তাড়াতাড়ি আসুন ওকে নিয়ে যান। 9:30টাও এখনও বাজেনি, তখন ছুটছি আবার নিতে। ছুটতে ছুটতে গেছি, 5 মিনিটের মধ্যে গেছি, 5 মিনিটে আসলাম, 5 মিনিটও মনে হয় লাগেনি। চোখ মুখ কালো হয়ে দেখছি নিচে নেমে এসছে, আন্টি নিয়ে এসছে, কান্না কান্না ভাব। উফ, সাইকেলে তার মধ্যে হাওয়া নেই, এখন ঠিকমতো চালানো হয় না, হাওয়া কমে যায়। ছুটতে ছুটতে গেছি, ও এসেই ছুটেছে আগে। ও আর পারছি না, যাই চেঞ্জ করে নিই বাবা। এখন প্রায় 10:45 বাজে। শুনুকে দিলাম জলমুড়ি গুলিয়ে, দেখো জলটুকু খেয়ে মুড়িগুলো রেখে দিয়েছে। ও কোনোদিনও মুড়ি খায় না জলমুড়ি দিলে, ওর বীভৎস পরিমাণে পেট গরম হয়ে গেছে। বাড়িতে এসে 2-3 বার চলে গেল, মানে একদমই খুব বাজে অবস্থা পেটের।
শুধু চুন চিনি জল দিতে হবে। দেখি মেট্রোজিল আছে, ভাবছি একটু পরে খাইয়ে দেবো। একটু মানে বেরিয়ে যাক, আমাশা হয়েছে ওর, বুঝেছো তো? একটুখানি পেটটা ফাঁকা হোক, তারপরে ওষুধ দেবো। খালি বারবার এখন একটু নুন চিনি জল খাওয়াবো, পেট গরম হয়ে গেছে প্রচুর। আর না বেশি জল খায় না, যখন আমি একটু জল দিই তখনই খায়, নাহলে খায় না। তো তোমার দাদাই জাস্ট উঠলো, ও গেল ফ্রেশ হতে। বিছানার এই যে বেহাল অবস্থা, এগুলো এখন গোছাবো, গুছিয়ে তারপরে সব ভেজাবো। এই বিন ব্যাগে কতগুলো রেখেছি এগুলো কাচবো, বিছানার চাদরটা, বালিশের কভারগুলো খুলে ওগুলো সব ভিজিয়ে দেবো, জল আসলে কেচে দেবো। এই হচ্ছে বিষয়। ও ড্রয়িং একটা কমপ্লিট করেছে আর একটা রং করা বাকি ছিল, তোকে বললাম তাহলে রংটা এখন করে নে, আমি এদিকে কাজগুলো সেরে ফেলি। সকাল থেকে কি রোদ, সকাল থেকে তো আজকে রোদ ছিল, এই কদিন তো টানা রোদ। আজকে আমি জামা কাপড় কাচতে এলাম, মানে জাস্ট জামা কাপড়টা ভিজিয়ে দেখি মেঘলা মেঘলা করছে, এখন চারিদিকে মেঘ, জানি না আদৌ বৃষ্টি হবে কি হবে না। মেলে তো দিলাম, সব কাঁচা হয়ে গেছে। এখন নিচে গিয়ে ভাবছি রাত্রে রান্নাটা এখন করে রাখবো, মানে সবজিগুলো যেগুলো করবো সেগুলো এখন করে রাখি, আর রাত্রে ভাতটা করবো। নাহলে রাত্রে না গরমের মধ্যে রান্না করতে ইচ্ছে করবে না, সারাদিন পরে উপোস করে যেই খাবো দেবে শরীর ছেড়ে। ওই জন্য ভাবছি এখন গিয়ে লাউ রয়েছে, লাউ বড়ি দিয়ে একটু লাউ করব, লাউয়ের ছোকলা ভাজা করব, এই দুটো করে রাখি, আর রাত্রে একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে। তোমার দাদারও পেটটা গরম হয়েছে, আমাদের তিনজনেরই। পরশুদিন ফিশ ফ্রাই খেয়েছিলাম, তোমাদের দাদা ফিশ ফ্রাই নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা বৃহস্পতিবার দিন বিকেলে। তো ওটা খাওয়ার পর থেকে কালকের থেকে সবারই দেখছি মোটামুটি পেটটা খারাপ হয়েছে। তো বুঝতে পারলাম যে ওইটা খাওয়ার জন্যই হয়েছে। শুনুর, আমার, তোমাদের দাদা তিনজনেরই পেটটা খারাপ হয়েছে। তো ওই জন্য একদম লাইট খাবার খাবো, লাউটা ঠান্ডা যেহেতু লাউটাই খাবো। তো এখন গিয়ে নিচে লাউটা কেটে যদি পারি রান্না করবো, নাহলে স্নান করে রান্নাটা করবো পুজো দিয়ে। কারণ আর তো ঝামেলা নেই কোনো, তখন ধীরে সুস্থ করতে পারবো। মাথা ঘষতে অনেক জল লাগবে, তো জল যেহেতু আছে এখন মাথাটা আগে ঘষে নিই ভাবছি। 1টা বাজে এখন, শুনুকে স্নান করাবো। শুনুকে একটু ভাত খাইয়ে দিয়েছি, নুকাইদের ঘর থেকে ডাল আলু ভাজা নিয়ে ওকে একটু ভাত খাইয়ে দিয়েছি। এখন অবধি ও আর যায়নি বাথরুমে একবারও, 3-4 বার গেছে সকাল থেকে, তারপরে এখন আর যায়নি। দেখি কি কন্ডিশন হয়। ভেবেছিলাম যদি না কমে তাহলে ওষুধ খাইয়ে দেবো, তো দেখছি কমে গেছে, তাহলে আর খাওয়াবো না, বেকার ওষুধ খাওয়ানোর দরকার নেই। মাঝে মধ্যে একটু পেটটা পরিষ্কার হওয়াও ভালো। হ্যাঁ কি এই যে ছাদে, এই যে জামা প্যান্ট রাখ, স্নান করাবো, জামা কাপড় মেলতে এসছি। ওইটুকু ফ্রিজে রেখে দে, আবার গুলিয়ে দেবো এক বোতল। না না না, সারাদিন আজকে নুন চিনির জল খাবি। জামা প্যান্ট খুলে কলেজে আমি আসছি, স্নান করাবো। উফ বাবা, এত গরম, স্নান না করা অবধি শান্তি হবে না গো, বিভৎস গরম। কি যে মেঘ করছে, বৃষ্টি হলে ভালো, আর একটুখানি পরে হলে আমার জামাগুলো একটু জলগুলো শুকিয়ে গেলে যথেষ্ট, আর লাগবে না। নিচে যাই।
রান্নাটা করেই ফেললাম। এখানে লাউ হয়ে গেছে, আর এই যে এখানে ভাজা করে নিয়েছি। ব্যাস, সব কাজ বাজও কমপ্লিট। এখন শুধু স্নান করব, করে পুজোটা দেবো, হয়ে যাবে। তাহলে আগে রান্নাটা করেই নিই, নাহলে ওই বিকেলবেলা না ইচ্ছা করবে না গো। 2:30 প্রায় বাজতে যায়। এটা নামিয়ে রেখে স্নানটা করতে যাব। ব্যাস, ঘর দুয়ার মুছে টুছে সব বাসন টাসন ছিল যা সব ধোয়া টোয়া কমপ্লিট। স্নানটা করে খালি পুজোটা দিলেই হয়ে যায়। শুনো আজকে ওর ঠাম্মার ঘরে খাবে, এই দিয়ে তো ও খাবে না, ও ঠাম্মার ঘরেই খাবে। রাত্রে একটু ভাত করবো, হয়ে যাবে। পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন বাজে 3টে, সরি 3টে বলছি কেন, 3:30। অনেক দিন পর আজকে পুজো দিলাম। বাবাইদের গাছে অনেক ফুল হয়েছে, তা মাসি তোলেনি, আমি তুলে নিয়ে এসে পুজো দিলাম। কিন্তু ফুলও আনা হয়নি, প্রায় এক সপ্তাহ পর আজকে পুজো দিলাম। পুজোর এই জায়গাটা না, পুজো টুজো না দিলে এত বাজে লাগে সিংহাসনের এই জায়গাটা, মানে ঘরটা পুরো অন্ধকার অন্ধকার লাগে। এই জায়গাটা পয় পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। যাই হোক, এখন আমি একটু রেস্ট নেব, চুলটা শুকাবো, চুলটা তো পুরো ভেজা। পাখাটা ছেড়ে একটু বসি। 4:30 নাগাদ রেডি হব। বলেছে তো ঠাকুরমশাই 5টায় আসবে, 5টায় বলেছে, 5টায় তো আসবে না, হয়তো একটু পরেই আসবে। তখন রেস্ট নিয়ে নেবো। শুধু খাওয়া দাওয়া কমপ্লিট, সব হয়ে গেছে, আমারও সব কাজ বাজ কমপ্লিট, শান্তি। অত ভালো দিচ্ছে, আবার সন্ধ্যাবেলা কি হয় না হয়। দুপুরে তো মেঘ করলো, আবার এখন ঠিক হয়ে গেল, বিকেলে আবার কি হবে কে জানে। আমি পুজো টুজো দিয়ে আসলাম, মাসিদের বাড়ি বসেছিলাম একটু। এখন 5টা বাজে, যাবো গিয়ে রেডি হবো। ওদের এখানটা গোছানো মোটামুটি হয়ে গেছে, এখন ঠাকুরের জিনিসপত্র গোছানো হবে। এই যে পুজোটা ওখানে হবে, ওই যে ওখানটায়, ওখানটাই করে ওরা প্রতি বছর পুজো। গোছানো হয়েছে এখন, দেখতে দেখতে সময় চলে যাবে। গিয়ে রেডি হই। রেডি হয়ে গেছি। এই শাড়িটা ছিল নতুন, তো এটাই পরলাম। আর আজকে একটুখানি পাউডার সিঁদুর পরেছি, এই যে সামনের দিয়ে দেখো। এই হচ্ছে রেডি আমার লুক পুজোর। আবার বলছে পুজোর লুক, বাবা। তো ঠাকুরমশাই চলে এসছে মনে হয়, বলছিল তো চলে আসবে, উনি এসে সব যোগাযন্ত্র করবে। তা মাসি বললো রেডি হয়ে আসো, একটুখানি যোগাযন্ত্র করে দাও। তো এই হচ্ছে ব্যাপার, এখন যাব, গিয়ে সব জোগাড় যন্ত্র করবো। কেমন লাগছে বলো? অনেকদিন পর গুঁড়ো সিঁদুর পরেছি। এরকম হয় সিঁদুর পরলে না, আর মাঝখান থেকে সিধা করলে মানে সত্যি বউ বউ লাগে। এমনি সময় অতটা মনে হয় না, বাট এরকম শাড়ি পরে যদি মাঝখান থেকে সিঁথে করি, এরকম সিঁদুর পরি, বেশ সত্যি গিন্নি গিন্নি একটা ভাব লাগে। আর দিন দিন তো ঢ্যাপস হচ্ছে, ওই জন্য আরও বেশিই লাগে। তোমার দাদা খুব পছন্দ করে যে আমি এরকমভাবে শাড়ি টাড়ি পরে থাকি, বাট গরমের মধ্যে সম্ভব নয় গো। এই পরেছি এটাই কষ্ট হচ্ছে, কোনো মতেই সম্ভব নয়।
কেমন লাগছে আমাকে বলো, তাই না? শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, বাট কি বলতো ক্যারি করতে ভীষণ কষ্ট গরমকালে, ওই জন্য আমার ভালো লাগে না। গরমকালে কেন মানে ক্যারি করতে খুব কষ্ট, যেহেতু পরি না সব সময়, তো কষ্ট হয়, কিন্তু বেশ ভালোই লাগে শাড়ি পরলে। যাই আর ঢং না করে এবার যাই কাজে হাত দিই।
রেডি হয়ে পপিদের বাড়ি গিয়ে দেখি ঠাকুরমশাই চলে এসছে। ওনাকে পুজোর সব জিনিস দিয়ে দেওয়া হয়েছিল, উনি এক এক করে গোছাচ্ছিল কোথায় কি রাখতে হবে না রাখতে হবে। আর আমি বসেছিলাম নারকেল কোড়াতে, কারণ দুটো পুজোতেই সিন্নি লাগবে। ওদের প্রথমে হবে সত্যনারায়ণ পুজো, তারপরে হবে বড় ঠাকুরের পুজো। তো সিন্নি তো নারকেল ছাড়া চলবে না, ওই কারণে নারকেল কোড়ানোটা কমপ্লিট হয়নি, আমি গিয়ে নারকেল কোড়াচ্ছিলাম। আর শুনুকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধর, তো বুঝতেই পারছো ক্যামেরার হাল কেমন বেহাল করেছে, মানে মনে হয় নাচ করছিল ক্যামেরাটা, এরকম একটা অবস্থা। ফোনটাকে নিয়ে এদিক ওদিক সেদিক করছিল, ওই জন্য এরকম একটু হয়েছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে আমরা সবাই মিলে জোগাড় যন্ত্র করছিলাম, এখানে ফল বানাচ্ছিল, আমি ওদিকে নারকেলটা কোড়াচ্ছিলাম, সবাই একসাথে মিলে কাজবাজগুলো সারছিলাম।
হ্যাঁ, সত্যনারায়ণ পুজো কমপ্লিট, এবার বড় ঠাকুরের পুজো হবে।
আচ্ছা, কালো ঘর এটা লাগবে না।
এদিকে দাও, এ নাও, এই যে দেখেছো, বলতে দেরি। পুজো কমপ্লিট, এখন সিন্নি হয়ে গেছে, এখন সিন্নি বিতরণী হচ্ছে। সব লোকজন এসছে প্রসাদ নিতে, আমরা সিন্নি বিতরণী করছি এখন। এ না কলু, এটা ভরো, এটা ভরো, ওই থালাটা কই? পুজো কমপ্লিট, এখন প্রসাদ খাচ্ছি। সিন্নিটা সে লেভেলে মিষ্টি লাগছে, আরো খালি পেট না, ভালো একটা মাখাটা। চলে এসেছি বাড়ি, স্নান করলাম, স্নান টান করে এই ঘরে ঢুকলাম ফ্রেশ হয়ে। এখন এক কারি তো কেচেছি আজকে, সেগুলো এখন ভাঁজ করতে বসলাম। আর বৃষ্টি শুরু হয়েছে, ঘরেও ঢুকেছে আর বৃষ্টি শুরু হয়েছে। ভাগ্যিস পুজোটা হওয়ার সময় বৃষ্টিটা হয়নি, তাহলে অবস্থা খারাপ হয়ে যেত পুরো ওদের। যা গরম পড়েছিল, বৃষ্টিটা একটু হোক বাবা, ঠাকুরকে ডাকতে যেন বৃষ্টি হয়। পরশু দিনও হয়েছিল, দুই এক ফোঁটা পড়েই বন্ধ হয়ে গেছে। আর যেন একটু জোরে হয়, হাওয়া টাওয়া দিচ্ছে বাবা, যদি একটু বৃষ্টিটা হয়, ওয়েদার একটু ঠান্ডা হলে বাঁচি বাবা। যা গরম আমার করছে এখন, মাথা যন্ত্রণা, ভালো লাগছে না। ভাতটা বসিয়ে দেবো, ভাতটা বসালেই হয়ে যায়। তার মধ্যে আমি একটা গন্ডগোল পাকিয়েছি। দুপুরবেলা কলু এসেছিলো আমাদের ধর বাথরুম হচ্ছে রান্নাঘরের তারটা নিতে, তো ওর ভেতরে ওই লাইট লাগানো ছিল, রান্নাঘরের লাইটটা মানে
রান্নার ভাব টাব যায় তো তেল চিটচিটে হয়ে গেছে। আমি কি করেছি, ওটাকে বাসন মাজার সাবান স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করেছি। এখন ওই জন্য লাইট লাগাতে ভয় লাগছে, যদি বাস্ট মাস্ট করে ভয় পাচ্ছি। রান্নাঘর রয়েছে অন্ধকার, ভাতটা বসাতে যাব কুড়েমি করে যাচ্ছি না, যে অন্ধকারের মধ্যে যাবো যাবো করে। যা বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে কারেন্ট চলে যাবে। এমার্জেন্সি লাইটটা নিয়ে ভাতটা বসিয়ে দেবো। ভালো লাগছে না, শরীর পুরো ছেড়ে দিয়েছে। সারাদিন পরেই সিন্নি খেয়েছি তো, এখন গা গোলাচ্ছে আর শরীর ছেড়ে দিয়েছে। সিন্নিটা মিষ্টি হয়েছে, আরও বেশি গা গোলাচ্ছে। মাথা ভিজিয়েছি, আরও মাথা যন্ত্রণা করছে আমার। জামা কাপড় কটা গুছিয়ে নিই, বিছানা চাদরটা পাতা হয়নি, বিছানা চাদরটা একবারে পেতে নেবো। এখন বাজে হচ্ছে 12টা, খাওয়া দাওয়াই কমপ্লিট হলো। ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, কারেন্ট চলে গেছিলো। তারপরে ভাতটা করলাম, করে পপিতে বাড়ি গেছিলাম, শুনু পপিতে বাড়ি গেছিলো, আমিও গেছিলাম, গিয়ে গল্প টল্প করছিলাম। ওরা আবার লুচি আর ঘুগনি করেছে, শুনু ওদের বাড়িতেই খেয়েছে, ওর বাড়িতে খায়নি। আমি আবার একটুখানি ওদের বাড়িতে ঘুগনি খেলাম, খেয়ে দিয়ে 11:30 নাগাদ ওদের বাড়িতে এসেছি। তোমাদের দাদা এসছে প্রায় তখন 11টা 15 মতো বাজে, তো তোমাদের দাদা আমাদের ডাকতে গেছে। তারপর আসলাম, এসে খেতে দিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, তার সাথে টমেটো সেদ্ধ দিয়েছিলাম, আর দুপুরে তো যেটা করেছি ওটা ছিলই, ওই দিয়ে খেলাম। আমি তো ওই ওদের বাড়িতে ঘুগনি টুগনি খেয়েছি, পেট ভরে গেছে। একটুখানি নামমাত্র ভাত খেয়েছি, কারণ সারাদিন ভাত খাইনি তো, ভাত না খেলে আরও গা গোলাবে। ওই জন্য একটুখানি নামমাত্র ভাত খেলাম, তাই জন্য এখন কষ্ট হচ্ছে, দম নিতে পারছি না, অনেক বেশি খাওয়া হয়ে গেছে। তো আমার মনেই নেই যে ভিডিও ক্লিপ নেবো, ভুলেই গেছি। হট করে আমার খেতে মানে খাওয়া শেষ, এটুকু কাঁচাবো তখন মনে পড়েছে। আর শুনু তো ওদের বাড়ি থেকে এসেই শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে ও। বিছানার চাদরটার পাতা হয়নি, কারেন্ট চলে গেছিলো তো ওই জন্য আর বিছানার চাদরটা পাততে পারিনি, বালিশের কভারটা আবার ভরে এখানে ভাঁজ করে রেখেছি। ওই যে শুনু ঘুমিয়ে পড়েছে, ও সারা রাত এরম করে ঘুমিয়ে থাকে, ও আর ওর বাবা দুজনেই এরম করে শুয়ে থাকে। আর আমি মাঝখানে শুই, আমি দুজন মানে দুজনে মাঝখানে পিসি, মানে আমি মানে শান্তিতে একটু শুতে পারি না আমি প্রত্যেক দিন। মানে আজকে সকালবেলা আমার যে ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল তোমাকে আমি একটু video করে রাখি, নয় ফটো তুলে রাখি, তোমাকে দেখাবো। মানে একটা মানুষ কী করে ওটুকু জায়গায় শুতে, ছেলে পুরো আমার এদিকে এসে রকম উল্টো হয়ে শুয়ে আছে, তুমি চার হাত পা চারদিকে দিয়ে উল্টো হয়ে শুয়ে রয়েছো, আর আমি চিপকে শুতে শুতে আমার ঘাড়ে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। এদের এত বাজে শোয়া, এইটুকুন একটা খাটের মধ্যে দুজনে যদি এরকম 10 কাটা জায়গা নিয়ে শুয়ে থাকে, তাহলে আমি কোথায় শুই? মানে মাঝখানে আমার একদম শুতে ইচ্ছে করে না। আমি বিয়ের আগে জীবন কোথাও মাঝখানে শুতাম না, আর এখন আমাকে যবের থেকে শুনু হয়েছে তবে থেকে আমাকে মাঝখানে শুতে হয়, আজকে 7-8টা বছর ধরে। অসহ্যকর। অনেক রাত হয়েছে, ঘুমাই, আমার খুব মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে, খেয়েছি তারপর শরীর ছেড়ে দিয়েছে পুরো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবেন তো একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে বৃষ্টি হয়েছে, মোটামুটি একটু ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, খুব বেশি না, মোটামুটি বেশ ভালো, হয়তো আশা করি ঘুমটা হবে যদি কারেন্ট থাকে। তো গুড নাইট, টাটা।